এটাই হচ্ছে এই বৃক্ষের কিন্তু মূল গোড়া আর কি। এই যে দেখতে পাচ্ছেন কত।
হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং আমি উত্তম ভালো আছি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আমি উত্তম আপনাদের মাঝে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে উপস্থাপন করে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে একটি ভিডিও উপস্থাপন করব আপনাদের মাঝে। সেটা হচ্ছে যে আত্রাই উপজেলার অন্তর্গত আনুলিয়া মৌজায়, অর্থাৎ আনুলিয়া নামক একটা স্থান বা গ্রাম বা জায়গা আছে, সেই জায়গা সম্পর্কে আপনাদের তুলে ধরবো। আর মাঠের মধ্যে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি দিয়ে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার চেষ্টা করবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা জুম করে একটু দেখানোর চেষ্টা করতেছি। আমাদের টার্গেট হচ্ছে, আজকে মিশন হচ্ছে যে আমরা ওই পর্যন্ত পৌঁছাবো এবং এর মাঝে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কথোপকথন করার চেষ্টা করব। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিও চলে যাই। চলুন আমরা কিছু কথা বলি আর আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই আর কি। দর্শক, আমরা যাচ্ছি হচ্ছে সেই আনুলিয়া। দুপাশে দেখতে পাচ্ছেন অনেক ধানের ক্ষেত, জমি, সোনালি ধানগুলো পেকে গেছে, কাটাও চলতেছে, কাটার প্রতিযোগিতা চলতেছে। আমরা যাচ্ছি সেই জায়গায়, আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তার আগে একটু দেখে নিই, এই রাস্তাগুলো কিন্তু চমৎকার। হ্যাঁ, বাইক ড্রাইভ করে যাচ্ছি, খুব মজা পাচ্ছি আর কি। আর ধানের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সোনালি ধান, খুব মজা। দেখেন এই বাম পাশের সাইডে ধানগুলো কিন্তু চমৎকার হয়েছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গার কাছাকাছি, ঠিক কাছাকাছি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন খুব কাছে চলে আসছি আর কি, পুকুরের সাইড। এই পাশে ধান ক্ষেত না দেখে আপনাদের থাকতেই পারলাম না আর কি। আর এই তো আমরা এই পুকুরের মেইন পুকুরের পাশ দিয়ে
আমি কিন্তু ভয় পাচ্ছি, আমার খুব ভয় লাগতেছে। হ্যাঁ পান্ত, খুব ভয় লাগতেছে। সাপ পোকামাকড় থেকে শুরু করে কেমন যেন। ওয়াও, আমরা চলে এসেছি সেই আনুলিয়া, আমাদের মিশন সাকসেস। দর্শক, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি।
শেষ। গন্তব্যস্থল এরপর আর আমাদের
এটা হচ্ছে সেই আনুলিয়া। আসলে একটা কথা <laughs> বলি, আমার কিন্তু অনেক ভয় পাচ্ছিল আর কি। হ্যাঁ, মানে খুব গা ছমছম করতেছিল। আমি এই জায়গায় এসেছিলাম প্রায় 20 বছর আগে, এরপর আমার আর আসা হয়নি। আর সেই ছোটোবেলার যদি কথা বলি তাহলে আসলে একটু ভয় লাগতো, কারণ এখানে অনেক সাপ পোকামাকড় থাকতো। সেই জিনিসটা ভীতিটা এখনও আমার ভিতরে কাজ করছে। তো চলেন, এখানে অবশ্য একটা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, তার সঙ্গে কথা বললাম, বললো যে না আপনি যেতে পারবেন। তো চলেন, আমাদের মেইন টার্গেটটা কিন্তু এই জায়গায়, আমরা এই গাছ পর্যন্ত পৌঁছাবো আর কি। তো চলেন দেখি কেমন লাগে, আসলে ভালো লাগবে আশা করি। চলেন, স্কিপ কর। দর্শক, এই সে আনুলিয়ার গাছ, অর্থাৎ অনেক পুরনো, শত বছর মানে 100 বছরের অতীত এই গাছটা। কিন্তু এই সময় মানে এক সময় এই জায়গায় একেবারে জনশূন্য, কোনো রকম লোকজন এখানে কোনো কাজেই আসতো না। কিন্তু এখন তাও বিভিন্ন লোকজন আসে। তবে আমরা ছোটোবেলায় দেখেছি যে যখন এই জমির আশেপাশের জমি যখন ধান উঠে যেত, তখন হচ্ছে বর্ষা টাইমে গরুকে খাওয়ানোর জন্য বিভিন্ন লোকজন। তবে কোনো কারণে কালেভদ্রে এখানে এই এলাকায় হচ্ছে গরু বাছুর যখন আসতো তখন আসে আবার খেদায় নিয়ে যেত। তারপরে একটা কথা হচ্ছে যে ওই গাছের আশেপাশে মানুষ যেতে ভয় পেত, এত পরিমাণে সাপ ছিল। জানি না এখন কি অবস্থা, তবে আমি আপনাদেরকে শেষ পর্যন্ত গাছ পর্যন্ত নিয়ে যেতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করতেছি। আমারও ভীষণ কিন্তু ভয় পাচ্ছে, তারপরেও আর কি। তো এই হলো গাছের বিষয়টা, একটু ভিডিও দেখানোর চেষ্টা করো। সেই আমাদের কাঙ্ক্ষিত আনুলিয়া, তাই না পান্ত? ভয় লাগতেছে?
এই সেই
কাঙ্ক্ষিত আমাদের জায়গাটা, অর্থাৎ আমাদের আজকের লক্ষ্যবস্তু ছিল এই আনুলিয়া। এটা হচ্ছে আত্রাই উপজেলার আনুলিয়া মৌজা অবস্থিত। অর্থাৎ এখানে চারপাশে যদি আমরা চিন্তা করি গ্রামগুলো, ইসলামগাতি আছে, পৈশাতা আছে। তো এই আনুলিয়াতে আগে তো কোনো লোকজন ছিল না, বা কোনো লোক আসতো না, কোনো প্রাণী আসতো না, ইদানিং আসছে। আর এই সেই বটবৃক্ষ, মানে এটা অনেক অনেক পুরনো। আমি কার মুখ থেকে শুনছি আমার মানে বলাই কঠিন, আমার দাদার মুখ থেকে, আমার বাপ তো দূরের কথা, আমার দাদার মুখ থেকে আমি শুনছি আর কি জায়গাটা।
দেখতেই পাচ্ছেন দর্শক, এটা আসলে আমাদের প্রাচীন, অর্থাৎ যাদের বয়স অনেক পুরনো বয়স্ক লোকজন যারা আছে তাদের কাছ থেকে কথোপকথনের মাধ্যমে জেনেছি যে এখানে 1971 সালের আগে, যুদ্ধের আগে হয়তোবা দুইটা বা তিনটা বাড়ি ছিল এবং ভৌগোলিক বৈশিষ্ট্যের আলোকে ওইরকমই একটা সম্ভাবনা যে বসবাস ছিল আর কি, কিন্তু এখন আর এখানে কেউ থাকে না।
সেই বৃক্ষ, সেই বৃক্ষতলায় আজকে আমি আসছি। আসলে আমার খুব ভালো লাগছে, কেননা এই জায়গাটা আসতে আমার খুব ভয় লাগতো, আতঙ্কিত। অনেক কষ্ট করে আমার সঙ্গে ভাতিজা ছিল, ভাতিজাকে নিয়ে আমি আসছি। আর ভাতিজা, তুমি একটু গাছগুলো একটু দেখানোর চেষ্টা করো তো, গাছের একটু বিষয় ভিউটা অনেক পুরনো, আসলে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আর কি।
ওই তবে হ্যাঁ, চাষাবাদের জন্য দুই একজন হয়তো বা তারা ক্ষণস্থায়ী সময়ের জন্য থাকে।
আর আরেকটা জিনিস বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে আমার দেশে প্রবাস ভাইরা, যারা প্রবাসী ভাইরা আছেন, তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি আমার কোন ভিডিও, মানে কোন জায়গাটাকে লক্ষ্য করে আমি ভিডিওটা তৈরি করছি।
তো আসলে এখানে আমাদের ইসলামগাতি বসবাসকারী মানুষের আশেপাশে যারা আছে তারা এই জায়গা সম্পর্কে, স্থান সম্পর্কে মোটামুটি ধারণা আছে।
যদি অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো দর্শক, আজকে আর কথা না বলি, তবে আরেকটা কথা বলি আমার প্রবাসী ভাইদের জন্য, অর্থাৎ আমাদের এই ভিডিওগুলো অনেক ক্ষেত্রে প্রবাসী ভাইদের ক্ষেত্রে অনেক আনন্দ দিয়ে থাকে, অর্থাৎ বিদেশের মাটিতে থেকে নিজ দেশের বিভিন্ন বিষয়গুলো আপডেট তথ্যগুলো উপস্থাপন করার চেষ্টা করবে, যেটা কৃষি রিলেটেড আর কি।
আর দেশের মানে বিদেশের মাটি থেকে দেশের মাটির যে একটা স্বাদ বা গন্ধ বা সৌন্দর্য প্রকৃতি তুলে ধরার জন্য, বৈশিষ্ট্য ইত্যাদি তুলে ধরার জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস, আর সেই প্রয়াসের প্রেক্ষাপটে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে uttom krishi barta, uttom krishi barta নামে ইউটিউব চ্যানেলও বিভিন্ন ধরনের এই কৃষি রিলেটেড ভিডিও পাবেন আর কি।
তো আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।
সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
বাই।
বাই।